হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর সেদিন গেছিলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়ি এটা ভিডিওটা বানানো হয়েছিল, দেওয়া হয়েছিল না। তো মায়ের বাড়িতে গিয়ে আমি ভিডিও বানালাম। ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো মায়ের বাড়িতে প্রথমে আমি ঘুম থেকে উঠেই দেখি বোন চা খাচ্ছে। সরি, চা না, আমি অনেকক্ষণ আগেই উঠেছি। উঠে চাটা আমিই বানিয়েছি। আজকে ভাজা মশলার চা বানিয়েছি। তো চাটা বানিয়ে ওদের দিকে খেতে দিয়ে আমি ব্রাশ করতে যাচ্ছি। তো আমার বোন দেখুন, ও চা পাউরুটি একবারে কপ কপ করে খাচ্ছে। আর ওকে আমি চাটা মানে খাচ্ছে, আর আমি বললাম যে বোন কীরকম হয়েছে? তো বোন বললো যে হ্যাঁ ঠিক আছে। তো তারপরে বন্ধুরা দেখুন, আমি হচ্ছে যে ব্রাশ করে চলে এলাম। এসে মায়ের কাছে ঢুকলাম রান্নাঘরে। মা দেখি রুটি বানাচ্ছে, গরম গরম হাতে রুটি বানাচ্ছে, আর হাতে আটার রুটি বানাচ্ছে আর চা খাচ্ছে। মাকে বললাম তুমি কি চাটা বসে খাওয়ারও সময় পাও না? আমি এত ভালোভাবে চাটা বানালাম মন দিয়ে। মা বলছে না। বলে মা এদিকে রুটি বানাচ্ছে আর আমি রান্নাঘর থেকে বেরিয়ে চলে এলাম। আর আমি এমনিতে বাড়িতে আমি চা খাই না। তো আমি তো আমার বোনকে বললাম, আমি মানে চাটা যেহেতু নিজে বানিয়েছি আর প্রথমবার বানিয়েছি ভাজা মশলার চা, তার জন্য বোনকে বললাম দে আমাকেও একটু চা দে। বলে আমি পাউরুটি আর চা নিয়ে বসে পড়েছি। আর জানেন আমাদের ওইদিকে মানে আমার মায়ের বাড়ির ওইদিকে সকালবেলা পাউরুটিওয়ালা আসে, অনেক জায়গায় সকালবেলা পাউরুটিওয়ালা আসে। আর আমাদের বাড়ির এখানে মানে মেদিনীপুরে বিকালবেলা পাউরুটিওয়ালা আসে, পুরোটাই উল্টো জানেন। তারপর আমি চাটা চুমুক দিয়ে বললাম দারুণ টেস্ট হয়েছে। তো চা না খাওয়া শেষ হতে হতে মা আমাকে সবজি এনে দিল। আর দেখছেন পালং শাক, আর আমি কি করব, বসে বসে সবজিগুলোকেই কাটি। তো বন্ধুরা সবজি কাটার পর আমি স্নান করে নিলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে আবার আমি রান্নাঘরে এসে ঢুকে এলাম। এসে দেখছি মা দেখছি নোনা মাছ, বাটা মাছ, পোনা মাছ সব মাছ ভাজা হয়েছে। আর ওইদিকে সবজিতে, সরি কড়াইতে সবজি রান্না হচ্ছে। আর তারপরে রুটির সঙ্গে ওইগুলো সব খাওয়া হবে। আর হঠাৎই আমাদের প্রোগ্রাম হলো ফিস্টি হবে। তো ফিস্টিতে দেখুন আমি যেখানেই যাই সেখানেই শুধু সবসময় রান্না করি। মায়ের বাড়িতে কেন, আমার ননদের বাড়িতে কেন, সব জায়গায় আমাকে রান্নাঘরেই ঢুকিয়ে দেয় আর আমি রান্না করতেই বসি। তো রান্নাটা করতে আমার খুবই ভালো লাগে। মানুষের যে কোনো একটা শখ থাকে না, যে মানে আমার এই রান্না করার জিনিসটা খুবই ভালো লাগে। আমি নিজে নিজে রান্না করি, রান্না করে আমি মানুষকে খাওয়াতে খুবই ভালোবাসি। তো আমি বাড়িতেও রান্না করি আর মানুষকে মানে পাশের বাড়ির সকলকে খাই, বলি কেমন হয়েছে। তো আমি ওইদিকে আলু কাটছি আর এদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। আর দেখুন এখানকার উনুন দেখুন, এখানে একটা গামলির উপরে উনুন আর একটা বালতির মধ্যে উনুন। এখানে ভাত বসেছে, ওখানে ডিমটা সিদ্ধ হতে বসেছে। আর সবাই গালে হাত দিয়ে, মানে সবাই সরি বড়মা গালে হাত দিয়ে বসে আছে। আমার মা দেখুন আসছে। আর ওই বৌদিটা আইসক্রিম খাচ্ছে, দেখিয়ে দিল দেখুন আমি আইসক্রিম খাচ্ছি। আর ওই যে দিদিটা নিচে বসেছিল সে বলে আমাকে দেখাস নি, আমাকে ভিখারির মতো লাগছে।
বলে আমি তারপরে রান্না করতে বসে পড়লাম। এইদিকে সুইটি ডিম ছাড়াচ্ছে আর আমি মানে ডিমের ঝোলের আলুগুলোকে ভাজছি। আর ননেদা এসে বক বক করছে যে মাংসর ফিস্টি করতে পারতিস তো, তোদের ডিমের ফিস্টি আনছি। আমি গরিবের ফিস্টি, ওই জন্য ডিমের ফিস্টি ঠিক আছে। তো আমার বোন আবার বলে চলো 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 আমি মাংস আনতে যাবো। তো বন্ধুরা আলু আরে নাড়া হয়ে গেছে, নাড়া হয়ে আর আমার ডিমের ঝোলও রেডি। তো ঝোলের কালারটা কীরকম হয়েছে অবশ্যই দেখুন, আর দেখে আমাকে কমেন্ট করে বলবেন যে কত সুন্দর ডিমের লাল লাল ডিমের ঝোল হয়েছে। আর তার সঙ্গে আলু ভাজা, ডিমের ঝোল আর সাদা ভাত, আমাদের মানে ফিস্টির মেনুতে এটাই ছিল। তো দুপুর হয়ে গেছে, দুপুরে আমরা সকলে মিলে উঠোনে খেতেই বসেছি। আর বড় মা এদিকে ভাত বাড়ছে, বড় মা না সরি এটা বৌদি, তো বড় মা ওইদিকে হচ্ছে সকলকে ভাত দিচ্ছে। আর সকলে মিলে খেতে বসে পড়েছি। লাল লাল ঝাল ঝাল গোটা গোটা ডিমের ঝোল আর ভাত, দারুণ টেস্টি হয়েছে গাইস। আর আমার ছেলে দেখুন এইদিকে দেখুন হাত নাড়িয়ে দেখাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। আর সবাই মিলে আমরা খেতে বসেছি। তো বন্ধুরা কাদের এরকম হটচট ফিস্টি হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই।
ঠিক আছে পুরা।
অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই।
কটা বাজে এখন? 3টা। ও 3টা বাজে এখন। ধমকে ধমকে আরে।